হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। trishaan's mummy daily vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। দেখো এখন বাজে সকাল সাড়ে আটটা। আমি ঘুম থেকে উঠে স্নান টান করে তারপরে পুজো করতে চলে গেছি। কারণ যেহেতু কালকে রাতে বাড়িতে পুজো করেছি, সকাল সকাল পুজো দিতে হবে, তার জন্য উঠে স্নান করে পুজো দিচ্ছি। দেখো ঘর সব কিছু পরিষ্কার টরিষ্কার করে বাসি ফুলগুলো ফেলে দিয়ে তারপর আবার ঠাকুর টাকুর মুছে সব কিছু সবার চরণে ফুল দিয়ে তাদেরকে সেবা মানে ফল প্রসাদ টসাদ দিয়ে তারপরে আমি পুজো করছি। তারপর সেদিন ছিল সোমবার, তো শিবের মাথায় দুধ গঙ্গা জল দিচ্ছি। দেখো আমি বসে বসে আজকে পুজো দিচ্ছি না, আজকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো দিচ্ছি। কারণ কি বলো তো, সামনে তো সত্যনারায়ণ বাবার ওই আসনটা পাতা রয়েছে, ওটা আমি না ইয়ে করে তো করতে পারবো না। মানে ওটা হচ্ছে যখন পূর্ণিমা ছাড়বে তখন সরাবো, তারপরে আমি পরিষ্কার করে তারপর ওখানে পুজো করতে বসবো। তো ঠাকুরকে ভালো করে সাজিয়ে টাজিয়ে দিয়ে দেখো হয়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক সময় লেগে গেল। তারপর দেখো ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। তারপর আবার রাতে সন্ধ্যাবেলায় রেডি হয়ে মা, আমি, বাবান আর ত্রিশানবাবুর মিমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। একটা বাড়িতে নিমন্ত্রণ আছে, কাকিমা, একটা কাকিমার বাড়িতে, তো সেখানে যাবার উদ্দেশ্যে। দেখো ওই যে ত্রিশানের মিমি যাচ্ছে, তো গেটটা খোলাই রয়েছে, ও ঢুকছে। দেখো আমি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তারপর দেখো ওদের এটা হচ্ছে ডাইনিং প্লেস। তারপর আমরা সিঁড়ি দিয়ে যাব, ঠাকুর ঘরটা রয়েছে সেকেন্ড ফ্লোরে। তারপর এই যে আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি। তারপর দেখো ওদের ঠাকুর ঘরটা তোমাদেরকে দেখায়। দেখো কি সুন্দর মূর্তিগুলো, মানে দেখলে চোখ জুড়িয়ে যায়, মনে হয় দেখতেই থাকি দেখতেই থাকি। তো এত সুন্দর ঘরটা। ওখানে হচ্ছে নারায়ণ আর মা লক্ষ্মীর প্রতিষ্ঠা করা ছিল।
ওকে বলে ডাব বলে না, ডাব লেগেছে,
করো করো করো,
তারপর দেখো
ডাব
গান করো, গান করো।
ত্রিশানবাবু, মিমি,
লেগেছে।
হ্যাঁ, এরকম
লাগছে
ত্রিশানবাবুর
ইয়ে রে।
আমার।
ফ্রেন্ডসরা, আমি একটু ভিডিও করছি ওর সঙ্গে।
গান করো বাবা, কোথায় তুমি? পড়ে যাবে।
হ্যাঁ, ডাব লেগেছে।
এই যে, এই যে গান, টুকি টুকি।
হ্যাঁ, না তাও একটু ঠিক হয়েছে, এখন অনেকটাই ঠিক হয়েছে। চোট তো।
সেদিন সেদিনকে রেশমি এলো তো কালকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোর বর বাইক
না না, ওর বর আসেনি, ওর বর বাড়িতে।
দেখো ত্রিশানবাবুকে যেহেতু নিয়ে গেছি, তারপরে রাত হয়ে গেছে, বেশি দেরি না করে ওকে আবার খাওয়াতে হবে। তারপর আমি প্রসাদটা খেয়ে চলে আসবো, তার জন্য বললাম যে তাড়াতাড়ি প্রসাদ আমাকে দিয়ে দাও। তো দেখো ওখানে কী কী প্রসাদ দেওয়া হয়েছিল। খিচুড়ি দেওয়া হয়েছিল, খিচুড়ির সঙ্গে লাবড়া হয়েছিল, তো খিচুড়িটা আমার তো যে কোনো বাড়িতে খিচুড়ি হলে আমার আর কিছু চাই না, আমার খিচুড়ি ভোগটা এত ফেভারিট। তারপর দেখো ইয়ে খিচুড়ির সঙ্গে লাবড়া ছিল, আর ছিল ইয়ে ওইটাকে কি বলে একটা মালপোয়া ছিল। আর তারপর দেখো ত্রিশানবাবু বাড়ি এসে খেলতে শুরু করে দিয়েছে, কাকা এসেছে, ঠাম্মি পাপার সঙ্গে খেলছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে আর আমার পাশে থাকবে, আমার ভিডিও কন্টিনিউ দেখতে থাকবে।